কোনো
আপনার কাছে তো মোবাইল আছে।
আমাদের কাছে ফোন আছে, কিন্তু খারাপ হয়ে গেছে, এখন সে দোকানে পড়ে আছে।
নির্ভয়ে দিতে পারেন। যদি আমরা ওখানে জমি ফেরতের জন্য ওখানে যদি আমরা আন্দোলনে বসি,
না, আন্দোলন জমি ফেরতের জন্য আন্দোলন করলেই সবাই লোক চলে আসবে, মানে ফোন করলে সবাইকে সবাইকে জানিয়ে দেবে।
কাকে ফোন করবো?
না, আমাদের সামনে আরো লোকজন আছে তো, ওই ইয়ে আছে। মানে কাউকে জানিয়ে দিলেন যে আমরা বসছি, আন্দোলনে এসে গেছি, বলার সঙ্গে লোক খবর দিয়ে দিবে।
মনে করেন যদি আজকালে বসে যাই তো আপনারা আসবেন আমাদের সাথে?
আমাদের রাজ্যের জমি জায়গা নিয়ে এমন করেছে, জনসাধারণের খাল, সেই খালটাকে দখল করে নিয়েছে। আমাদের কাছে এমন করলো, জল তুলে দিল, আর এইসব ভিটে বাড়ি সব ডুবে গেছে, আর ঢালাই রাস্তা ছিল ভেঙে এই পাশে আবার মাটি দিয়েছে। আমি আমাদের এমন করেছে।
দাদা জমি আছে নাকি?
এধারে দেখুন চাষ হয়নি।
জমি কি দখল?
না, জমিন আমার এধারে তো দখল হয়নি, এই সাইডে সব দখল হয়েছে।
হুম
এই সাইডে তো পুরো তো প্রায় সব নিচে। এখন তো জোর জবরদস্ত করে এধারে তো আর হচ্ছে কেউ জলকর করতে রাজি নয়।
হুম
কিন্তু ওই সময় এমন একটা পরিস্থিতি যে কেউ মানুষ মুখ খুলতে পারতো না ভয়,
হুম
কথা বললে মারবে, মেরেছে।
যার জন্য ওরা যা খুশি করেছে তাই আর কি। এটা ঢালাই রাস্তা ছিল, ভেঙে মানে ঢালাই রাস্তার উপরে জল যখন ঢোকাতো তখন ঢালাই রাস্তা ভেঙে।
হুম।